টোটাল জীবনটা এই করে দেখা গেল পাঁচ ছেলের বাপ, দশ বিঘা জমির মালিক, এসি রুম তিনতলা, জি জলকর ভাঁটা কাঁটা গাদা সম্পদের অ্যাসেট সব কিছু রয়েছে। দুম করে মরে গেল। দুম করে মরে ভাই যেই কবরে গেল তখনই ঘুম ভেঙে গেছে। কই সে ছেলে, কই সে বউ, কই সে ভাঁটা, কই সে কাঁটা, কই সে জলকর, কই সে ব্যাংক ব্যালেন্স, কোথায় গেল আমার সেই বিরাট বিজনেস? পুরো একদম স্বপ্ন। কথা বলেন ঠিক না ভুল? ঠিক না ভুল? জানেন তো ভাই কি বলে আপনাকে বোঝাবো, আমি ব্রেনটাকে কালচার করতে চাচ্ছি, বিশেষ করে আমার যুবকগুলোর, ধার্মিক যারা আলহামদুলিল্লাহ, তারা তো জীবনে কিছু বুঝে সুঝে ধর্মপথে এগিয়েছে, কিন্তু যারা এখনো ধর্মটাকে চিনতে পারেনি, দুনিয়ার ঘোলে দুনিয়ার রংবাজি আর ধোকায় পড়ে আছো বাবু, জি একটু বুঝে রাখো না। জি দেখবে আমাদের এই বাচ্চাগুলো মালা খোলা নিয়ে খেলা করে, করেন এদিকে, হ্যাঁ মালা খোলা নিয়ে খেলা করে, আর কেউ ওদের বলে দেয় না, মাস্টার বলিনি, আব্বা বলিনি, মা বলিনি। এরপরেও ওরা একটা নকল সংসার পাতে, দুটো ডাগর ডাগর বাপ আর মা সাজে, আর আর কটা খুচরোরে ছেলে পিলে বানায়। খাটতেছে আমার কথা? হ্যাঁ, এইবারে ইটির মাথায় একটা মালায় দিলে খানিকটা ধুলো, আর এক মালায় দিচ্ছে খানিকটা লতা পাতা ছেঁড়া, দিচ্ছে না জি। আর এ কটার কারুর প্যান পরা, কেউ ন্যাংটো, কারুর গায়ে জামানি, সব কটার বসিয়ে দিয়েছে। দেখ কলা পাতা নাই, কচুর পাতা ছিঁড়ে দুটো করে ধুলো দিচ্ছে, খানিকটা করে পাতা দিচ্ছে, মানে। আর ওদিকে একটা বাগানতে গাছ পাতা ছিঁড়তেছে, জি একটা বিরাট সংসারে বিভোর, বুঝতে পারেননি? এদিকে রান্না বাড়া, ওদিকে খাওয়ান দাওয়ান, ওদিকে বাজার হচ্ছে, একটা বিপুল সংসারে ব্যস্ত ওরা। ইন the মিন টাইমে একটার মা গেছে, গিয়ে বলছে, এই মনি তাড়াতাড়ি আয়, তোর আব্বা তোরে নানার বাড়ি লে যাবে। কথা বলে। ওর বাকি সথী সাথী যারা, কারুর ক্ষমতা আছে ওরা ধরে রাখার? ও কি মনে হচ্ছে বলবে যে আমি নানার বাড়ি যাবো না, আমি এখন সংসার চালাচ্ছি? জি এক কথায় লাফিয়ে উঠবে, ঠেকলো তোর হাঁড়ি কুড়ি, চললুম আমি নানার বাড়ি। কোথায় ছেলে, কোথায় বাজার, কোথায় রান্না, কোথায় মেয়ে, কোনো খবর নেই। ভাইরে ওই বাচ্চাগুলো পাতে নকল সংসার, আর আমরা মনে মনে করছি ব্যাংক ব্যালেন্স, বিরাট এসি রাজপ্রাসাদ রয়েছে, ভাঁটা কাটা জলকর, জি আরো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বিরাট আসল সংসার পেতে চলেছি। ব্রেনটা একটু খেলাও বাবা, ওই বাচ্চাদের সংসার আর তোমার এই বিরাট সংসারের এক সূচের আগা পার্থক্য নেই।
কিচ্ছু পার্থক্য নেই। ওরে ডাকবে ওর মা, ওর আব্বা নিয়ে যাবে নানার বাড়ি, আর তোমার এসে ডাকবে আজরাইল, বলবে চল আর সময় নেই। কথা বলেন, যেখানকার বিজনেস, যেখানকার ফসল, যেখানকার বাড়ি, যেখানে তোমার স্ত্রী, যেখানে তোমার ছেলে, যেখানে তোমার মেয়ে, সব আপন আপন জায়গায় রইল। আজরাইল একবার একবার হাতছানি দেবে, সব আপন জায়গায় ফেলে রেখে চলে যেতে হবে। বাচ্চাগুলো চালাচ্ছে নকল সংসার, ওর মা ডেকেছে নানার বাড়ি নিয়ে যাওয়ার জন্য, সব ফেলে রেখে দিয়ে পালাচ্ছে। আমাদেরকে ডাকবে আজরাইল আল্লাহর বাড়ি নিয়ে যাওয়ার জন্য, আল্লাহর সকাশে, আল্লাহর কুদরতের কবজায় নিয়ে যাওয়ার জন্য। যে মুহূর্তে ডাক, ওই মুহূর্তেই ত্যাগ। ঠিক না ভুল? জি। এরপরে এরপরে বিলাসিতা, জমিদারি, বাবুগিরি, রুচিশীল খাওয়া এবং ঝিকঝাক বাড়ি, এরপরে বিরাট ব্যাংক ব্যালেন্স, ভাই এগুলো করা দোষের না। তারপরেও বলবো দোষের নয়, কারণ দুনিয়াতে অর্থ না হলে ধর্ম হয় না। কথা বলেন, হয়? এই হয়। ধর্মে করার জন্য সংসারে তো অর্থ লাগেই, ধর্ম করার জন্য অর্থ লাগে। আমি কাপড় পরবো, তবে সতর ঢাকবে, কাপড়টা টাকা দিয়ে কেনা লাগবে, ঠিক কিনা বলেন? আমি নামাজ পড়বো, পেট তাজা থাকা লাগে, পেট তাজা থাকতে গেলে খেতে হবে, খাবার কিনতে পয়সা লাগবে। আমি রোজা রাখবো, সেহরি করব, ইফতার করব, সে খাবারের জন্য টাকা লাগবে। আমি জাকাত দেব, টাকা লাগবে। আমি ফেতরা আদায় করব, টাকা লাগবে। আমি কোরবানি করব, টাকা লাগবে। জি, আমি সমাজের দিন দুঃখী আর্ত দুস্থের সেবা দেব, টাকা লাগবে। সুতরাং টাকা ছাড়া না হয় সংসার, না হয় ধর্ম। ফলে ওই জিনিসগুলো যে দোষের অপরাধের, আমি একবারও তা বলিনি। ওগুলো পৃথিবীতে বেঁচে আছি, নিজের নিজের জীবন রক্ষা, আব্বা মার পরিষেবা, ছেলে মেয়েদের লেখাপড়া, তাদের সুচিকিৎসা, তাদের খাওয়া পড়া, এর পিছনে নিশ্চিত আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে, খোদাই দেওয়া দায়িত্ব আছে, পরিষেবা দিতে হবে, পয়সা লাগবে। কিন্তু ইসলামের বক্তব্য হলো অন্য জায়গায়, সেটি হলো তুমি রোজগার করো, পরিষেবা দাও, কিন্তু আমি আল্লাহর আদেশটাকে ভুলো না, আর আমি যেটা নিষেধ করেছি ওইটাকে তুমি অগ্রাহ্য করো না, এরপরে তুমি রোজগার করো। আমরা তো বিপদে ওইখানেই পড়ে গেছি।
ওইখানেই পড়ে গেছি। আমার আল্লাহ বলেছেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, জুমার দিনে যখন আযান দেওয়া হয়, আমার আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাইআ, ওই মুহূর্তের জন্য কেনা বেচাটাকে ছেড়ে দাও এবং আল্লাহর জিকির তথা নামাজের দিকে দৌড়াও। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি ব্যবসা করতে মানা করেছে? জোরে বলেন। ব্যবসা তুমি করো, কিন্তু আজান যখন হয়ে যায় ব্যবসাটাকে বন্ধ করো, নামাজের জন্য দৌড়াও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ওগো বান্দা, তুমি মনে রাখো ওটাই তোমার জন্য ভালো যদি তুমি বোঝো। কোনটা ভালো? কোনটা ভালো? ব্যবসাও করো, সময় হলে নামাজটাও পড়ো, ওইটা ভালো। তুমি শুধু নামাজ পড়ে পরিবারের পরিষেবা বন্ধ করে রাখ দিলে ওটাও ভালো না। আর শুধু দেশের এই দেশ দুনিয়ার উন্নতি করতে যে তুমি আল্লাহর হুকুম মানলে না, এটাও ভালো না। তাহলে ইসলাম একটা ব্যালেন্সিভ রিলিজিয়ান, ইসলামের একটা ভারসাম্য আছে। ইসলাম শুধু কাউকে বৈরাগী সাজতে বলিনি যে তোমার সংসার চালাতে হবে না, বাপ মা দেখতে হবে না, বিবি বাচ্চার সেবা দিতে হবে না, লোটা কম্বল নাও, শুধু আল্লাহ আল্লাহ কর হয়ে জঙ্গলে সে জঙ্গলে, ও গ্রামে সে গ্রামে। ইসলাম এরম বলেছে নাকি? হ্যাঁ, নাকি মসজিদে বসে শুধু মাথা ঠোকো, বাইরে আর বেরিও না, এরম বলেছে ইসলাম? একদম না।